Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের দিন আর কি। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, দেখো নীল আকাশ, তার মধ্যে মেঘগুলো তুলোর মতো ভেসে রয়েছে। সত্যি দেখতে খুব সুন্দর লাগছে, একটা পুজো পুজো ভাব এসে গেছে। এটা মানে দেখে মনে হচ্ছে যেন খুব কাছেই পুজো, আর সত্যি পুজো খুব কাছেই এসে গেছে। তো খুবই সুন্দর লাগছে বলো এরকম দৃশ্যটা, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে সবাই পাশে থেকো, সাথে থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। আর এখানে দেখো আমি শুক্রবার দিন আর কি মানে যা যা রান্না হবে সব আনাজগুলো কেটে নিয়েছি। এখানে হচ্ছে বিম দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে আর কুমড়ো দিয়ে একটা তরকারি করব, চচ্চড়ি মতো করব, মাখা মাখা আর কি। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি করব আর ডিমের অমলেট করব। আগের দিন ডাল করেছিলাম, আমার হাজব্যান্ড ততটা খায়নি বলে আর কি আজকে ডাল করব না। আর এখানেই ছোটো বাসনে সোনা পাপার জন্য আর কি কুমড়ো, গাজর, আলু আর বিনস কেটে রেখে দিয়েছি। তারপরে এখানে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, ওদিকে ভাত হচ্ছে। তো এখানে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে হচ্ছে সামান্য একটু চিনি দেবো। চিনি দিলে না মানে তরকারির রঙটা খুব সুন্দর আসে, কালারটা, তো তার জন্য। তারপরে এখানে দেখো কালো জিরে দিয়েছি, তারপরে লঙ্কা আর দিয়ে আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি একটুখানি। তারপরে দিয়ে দিলাম ঢ্যাঁড়স, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওতে আর কি সব কিছু দেবো আর কি। তো এটা আমি পেঁয়াজ বিনা রান্না করব ঢ্যাঁড়সের, একদম সিম্পলভাবে মানে রান্না করছি আর কি। তারপরে এখানে সমস্ত সবজি একে একে করে ভালো করে তিনবার করে ধুয়ে নিচ্ছিলাম পরিষ্কার করে। তো সোনা পাপার আর আমাদের সবগুলোই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। তো তারপরে আবার পাশে পাশে দুটো সবজি আর কি বসিয়ে দেবো, নাহলে তো দেরি হয়ে যাবে। আর ওদিকে ভাতটা হয়ে গেলে ঢ্যাঁড়সটা ওইদিকে চাপিয়ে দেবো, দিয়ে এইদিকে আর কি এদিকের ওভেনটাতে আর কি আরেকটা যে তরকারি কেটে রেখেছি, আনাজ কেটে রেখেছি, তো সেটা বসিয়ে দেবো। এখানে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে আমি এতে জল দিয়ে দেবো। তো এটা খুব সিম্পলভাবে মাখা মাখা এরকম তোমরা করে দেখবে, খুবই খেতে ভালো লাগে। আর যারা হচ্ছে যে মানে গুঁড়ো লঙ্কা খাও তারা গুঁড়ো লঙ্কা দেবে, আর আমরা গুঁড়ো লঙ্কাটা খুব একটা খাই না, তো খুব কম খাই, তার জন্য গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করলাম। আমরা বেশি কাঁচা লঙ্কাটাই খাই আর কি। তো তারপরে এখানে দেখো কড়াইতে আবার দিয়ে দিয়েছি চিনি, দিয়ে একটু জিরে দিয়েছি। এইভাবে করে দেখবে রান্নাটা খেতে দুর্দান্ত হয়। তো চিনি দিয়েছি আর জিরে দিয়েছি, তারপরে দিয়েছি এতে পেঁয়াজ কাটা, আর দিয়েছি হচ্ছে লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কালার হবে মানে চিনিটা দিলে। তারপরে দিয়ে দেবে এর মধ্যে বিনস, আলু, কেটে রাখা গাজর, কেটে রাখা কুমড়ো, দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে আমি কিন্তু এর মধ্যে কিন্তু নুন হলুদ দিইনি, আগে একটু ভাজা ভাজা করে নিয়েছি চাপা দিয়ে। তার মধ্যে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ, কুচানো পেঁয়াজ, আর হচ্ছে নুন হলুদ তো সব দিয়ে দিয়েছি। আর কুচানো পেঁয়াজটা সরি আগেই দিয়ে দিয়েছিলাম। তো ওটা আদা রসুন আর হচ্ছে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। আর যদি তেলটা মনে হয় কম, তো সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, একটু মনে হচ্ছিলো কম সামান্য, তো ভালো করে যাতে খেতে আরও সুন্দর লাগে তার জন্য আর কি। তো সত্যিকারেই খেতে খুব সুন্দর হয়েছিল তরকারিটা, দুর্দান্ত হয়েছিল। তারপরে এখানে আর কি সোনা পাপার জন্য খাবার বসিয়ে দিচ্ছি। তো অল্প একটু তেল দিয়ে ওরও আর কি আলু, কুমড়ো, গাজর আর বিনস দিয়েই তরকারি মানে দিয়ে নেড়ে আর কি ভাতটাকে তো আগেই আমি হচ্ছে প্রেশারে সিটি দিয়ে আর কি জল ঝারিয়ে রেখে দিয়েছি, মানে ফ্যানটা ঝারিয়ে আর কি। তো ফ্যান সমেত আমি দিই না, কারণ তো সর্দি কাশি হবে বেশি, তো তার জন্য আর কি ঝারিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সবজিকে ভালো করে একটু তেলে, অল্প তেল দিয়ে একটু জিরে দিয়ে তার মধ্যে সবজিকে একটুখানি নেড়ে হালকা, তার উপরে নুন হলুদ দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দেবো হচ্ছে ভাত, মানে ঝারিয়ে রাখা ভাতটা। তো ভাতটা দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। দিয়ে অল্প সামান্য জল দিয়ে আমি মাখা মাখা একটা করে নেব, খিচুড়ির মডেলে করে নেব আর কি। তো সত্যি মানে একটু খেতে না ভালো লাগলে কিন্তু বাচ্চারা খাবে না, তো একটু টেস্টি করতে হবে, নাহলে কিন্তু ওদের মুখে না লাগলে কিন্তু খেতে রুচি জন্মাবে না, ভালো লাগবে না, তখন কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। তো তারপরে দেখো এখানে হচ্ছে ডিমের অমলেট করতে বসিয়ে দিয়েছি। আর খুব তাড়াতাড়ি কড়াটাও ভালো করে ধোয়া হয়নি জানো তো, যার জন্য অমলেটটা এরকম হয়ে গেছে। তাড়াতাড়ি করতে হচ্ছিলো কারণ বেলা গড়িয়ে আসছিলো। আর তারপরে এখানে স্নান করে নিয়েছি, যেহেতু স্নান করতে খুবই বেলা হয়ে গেছিলো তার জন্য না মাথাটা পুরোটা চুলটা ভেজায়নি, আর ভিজিয়ে দিলে শুকোতে পারবো না। আর হেয়ার ড্রায়ার তো চুল শুকনো করাটা সবসময় ভালো নয়, তো চুল নষ্ট হয়ে যায়। তো তার জন্য আর কি বেশি মানে পুরো চুলটা আর কি ভেজাই না, তো খুবই সামান্য একটুখানি সামনের দিকটা একটু করে জল দিয়েছি আর কি। তো তারপরে এবারে খেতে বসবো। আর বাইরে আরম্ভ হয়ে গিয়েছে বৃষ্টি, তো খুব বৃষ্টি হচ্ছে বাইরে। ওয়েদারটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে খুবই বৃষ্টি হচ্ছে বাইরে। আর তারপরে তো আর বলার কথা নেই, শনিবার দিনকে তো মানে আজকে তো সারাটা দিন বৃষ্টি হচ্ছে। মানে এই বৃষ্টি হয়তো বর্ষাকালে মনে হয় না আমার হয়েছে বলে যে এক নাগাড়ে এইভাবে সারাদিন ধরে বৃষ্টি। আর এটা দেখো, তো শনিবার সন্ধ্যেবেলায় আমি একটু আর কি লাইভ করতে এসেছিলাম আমার ওপর রুমটাতে। তো লাইভ করতে এসে একটুখানি বলছিলাম আর কি যে তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জীবনে চলার পথে সবাই এগিয়ে যাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কারণ কমেন্ট না করলে কিন্তু একদম ভালো লাগে না। কমেন্ট করলে কিন্তু উৎসাহ জন্মায়, মনে একটা প্রেরণা জাগে যে হ্যাঁ আমার ভিডিওটা ভালো হয়েছে, তাহলে আবার নতুন করে একটা ভিডিও তৈরি করার। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কোনোদিনই আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতে পারবো না। তো তোমরা পাশে থাকলে একদিন নিশ্চয়ই পারবো আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতে। সেটা তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের ভালোবাসা দরকার। আর সেটা কিন্তু তোমরা যতটা আমায় দিয়েছো আমি তাতে খুবই মানে আনন্দিত। তোমরা প্লিজ আরও সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই আমার ভিডিওটা দেখে আর আমাকে লাইক কমেন্ট করে।
আর সাবস্ক্রাইব করে দেয়। যারা নতুন প্লিজ তারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও। আর বড়দের কিন্তু গুরুজনদের আমার প্রণাম, আর ছোটদের আমার অসংখ্য ভালোবাসা রইল। আর তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো আর পাশে থেকো। আর একে অপরের পাশে না থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। সবাই সবাই পাশে থাকলে কিন্তু এগিয়ে চলাটা আরও সহজ হয়ে উঠবে। তো প্লিজ তোমরা পাশে থেকো আর ভিডিওগুলোকে প্রত্যেক দিন দেখো। তো তারপরে দেখো এখানে আমার হয়ে গেলে আমি নিচে চলে যাব সোনা পাপার কাছে। তো তারপরে এখানে রাত্রেবেলায় দেখো আমাদের হয়েছিল, বেশি কিছু হয়নি, কুমড়ো আলু ভাতে ভাত হয়েছিল। আর তারপরে না আমার দিদি হচ্ছে আলপনা দিয়ে আর কি সে আর কি ইয়ে পাঠিয়েছে, মানে মাটনের তরকারি পাঠিয়েছিল। তো মাটনটা খেতে দুর্দান্ত হয়েছিল, সত্যি কথা বলতে খুব সুন্দর লেগেছিলো খেতে। আর তার জন্য হচ্ছে খেয়েছিলাম। আর হ্যাঁ, কুমড়ো ভাতে শুধু হয়নি, কুমড়ো ভাতের সাথে ডালও হয়েছিল, কুমড়ো আলু ভাতে আর ডাল হয়েছিল, ভাত হয়েছিল আমাদের। তারপরে মাটন পাঠিয়েছিল, জাস্ট খাবারটা একদম জমে গেছিলো, খুব সুন্দর, খুব সুন্দর লেগেছিলো খেতে। তো আমাদের অনেক দিন আর কি হয়নি, তো তার জন্য যে দিদি বাড়িতে হয়েছিল আর কি পাঠিয়েছে, খুব সুন্দর লাগছিলো খেতে। তো আমি তো খাই মাটন, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও কমেন্ট করে। আর তারপরে এখানে দেখো শনিবার দিন পড়াতে বসেছিলাম, আর আমার সব স্টুডেন্টরা খাতা এখানে জমা দিয়ে দিয়েছে। এবার ওদের খাতা দেখতে হবে একে একে করে, মানে সবাই খাতা জমা দিয়ে দাঁড়িয়ে পড়ে, জানো তো। খাতা জমা দিয়ে দেওয়া মানে ওরা ভেবে নেয় এবার ওদের ছুটি হবে, এবার ওরা হৈ হৈ করা আরম্ভ করে দেবে। হ্যাঁ, এবার ওদেরকে এক এক করে সামাল দিতে দিতে হয়ে যায়, জানো তো। তারপরে এক এক করে সব খাতাগুলো দেখে নেব, দেখে ওদেরকে ছুটি দিয়ে দেবো, দিয়ে সোনা পাপাকে খাইয়ে মায়ের কাছে দিয়ে আমি যাব রান্না করতে। তো এই হচ্ছে আমার দিনের রুটিন। তো সকালবেলায় উঠে আমার এগুলো করতেই হয়ে যায়, পড়ানো, তারপরে সোনাকে খাইয়ে আবার নিজে একটু খেয়ে জাস্ট রান্নার কাছে চলে যাওয়া, তারপরে স্নান করতে করতে তো রোজ 3টেই বেজে যায়, কোনো দিনও 3টের আগে স্নান হয় না। তো আর খেতে বসতেও দেরি হয়ে যায়, যেটা সোনা বাবা হওয়ার আগে ছিল এক, আর এখন হয়েছে আরেক। তো সেটা তো হয়, সবার ক্ষেত্রেই ওই পরিবর্তনটা আসে। তো ছোটো সন্তান যাদের থাকে তাদের তো এই পরিবর্তনটা আসে, কিছু করার নেই। তো তারপরে এখানে এক একজনের করে খাতা দেখে মানে খাতা দেখে নেবো আর কি। তো ওটাই দেখছিলাম আর কি। তারপরে আমি কিছু খেয়ে নেবো একটুখানি, যা হোক। তো যেহেতু শনিবার সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য এখানে হচ্ছে খিচুড়ি আর একটুখানি আলু সেদ্ধ আর কি, মানে এমনি কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখানো আর ডিম সেদ্ধ দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। আর তোমরা কে কে খিচুড়ি খাচ্ছ প্লিজ কমেন্ট করে জানিও। কিন্তু দুপুরবেলার খাবার হচ্ছে খিচুড়ি করিনি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড অতটা আর কি খিচুড়ি খুব একটা যে ভালোবাসে সেটা নয়, একটু আধটু ভালোবাসে, সেরকম একটা খুব একটা ভালোবাসে না, তার জন্য আর কি দুপুরবেলায় খিচুড়ি করিনি। দুপুরবেলায় ভাত করেছিলাম আর তরকারি করেছিলাম। তো মা জানবে বলেছিল, কিন্তু মা জানেনি, তো এমনি নিরামিষ হয়েছিল, তো তার জন্য আর কি। তো রবিবার দিন আসবে, তো রবিবারের ভিডিওটা তোমরা সোমবার দিনকে পাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি সোনা পাপার গিফটের ভিডিওটা তোমাদের সামনে আনবো, তো তোমরা ভিডিওটা দেখবে। আর যদি ভালো লেগে থাকে please like comment share subscribe করে পাশে থাকবে। যে সোনা পাপা সোনার উপর কী কী গিফট পেয়েছিল সেই ভিডিওটা আমি তোমাদের কাছে নিয়ে আসবো। তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো কবে নিয়ে আসবো, যদি কালকে নিয়ে আসতে পারি সেটা আমি তোমাদেরকে মানে জানিয়ে দেবো, বা না জানালেই তোমরা তো ভিডিওতে দেখতেই পাবে যে হ্যাঁ আমি ভিডিওটা নিয়ে এসেছি।
তো চলো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আবার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, সেটা বারে বারে বলেছি। আর যেহেতু সারাদিন ধরে একটা বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তো মানে সবাই যেন মানে একটু দেখো মানুষের কী বলো তো, আমাদের একটাই প্রবলেম জানো তো, যখন গরমকাল হয় আমরা বলি যে এতটাই গরম টেকা যাচ্ছে না, খুবই বিরক্ত লাগে। আবার যখন শীতকাল হয় তখন আমরা কি বলি যে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, উফ কবে যে মানে একটু রোদে যাবো বা কবে যে গরমটা আসবে, মনে হয় গরমকালটা ভালো। আবার যখন বর্ষাকাল আসে তখন আমরা বলি উফ কী বর্ষা। তো এইভাবেই আমাদের জীবন। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও।